একটু চাপাও, চাপা ইন্দাতে করো।
নাই বেটা, নাই সব লয়ে গেছে,
সব লয়ে গেছে, হাতে লাগত পাইছে।
হ্যাঁ জমকার, হ্যাঁ ঝনঝন করতেছে।
আট কাটবা ওই নাই না, নিচে নাই আর
আর নাই আর নাই আর
এটা টানতেছে তো।
হ্যাঁ বুঝছি না,
আরে তুই ভালো করে একটা পেঁচা এলো।
আটটা বেজা লো
পাগলা হয়ে গেছে, আইতাছে।
ওই হাতে দরকার নাই, এটা সব ভাঙ্গা।
এটি ভাঙ্গা ভাঙ্গা এমনি পরে কাটবো মিয়া।
এটা হ্যাঁ আমার দা বেরিয়ে ভাঙ্গেলছে, হ্যাঁ আমার দে।
হে মারতে পারি এখন।
এটা কি রে? এটা
এটা ভাঙ্গা, এটা ভাঙ্গা, ভাঙ্গা।
এটা ভাঙ্গা ভাঙ্গা। ওই যে তো এন নাই।
আমি আগেই কইছিলাম চট্টান কাটবো।
কি আছে? আরিফ আছে,
রানা ইয়া রানা হইছে।
সবাই আছে না? এহসান রানা সবাই আছে, শুভ।
আটটার ফেসা হলো গামছাটা দে।
এ এই যে একটা গড়ি বইরে রয়েছে,
ভালো না।
এই যে।
এই শালা ড্রাইভার কি এই খাইয়ে যায় গাড়ি চালাইছে? এক সিজন শালা নিয়ে গেছে সব মদের বোতল।
প্রাথমিক একটা গোনা হয়ে যায়।
এই গনেন তো কয়টা?
এই মেয়েটি এনে হলাইতেছেন।
অবস্থায় পড়ে আছে গাড়ি রাস্তার সাইডে। আমরা তাৎক্ষণিকভাবে এটাকে কর্ডন করি, কর্ডন করে আমরা সকলে মিলে গাড়িটাকে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে আপনাদের সামনে এটা ওপেন করি, এইসব মালগুলো পাওয়া গেছে। এটা আমরা এখন তথ্যপত্র বের করব, যেহেতু গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার আছে, এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে বিআরটিএতে আমরা যোগাযোগ করে মালিকের নাম্বার যদি পাওয়া যায়, গাড়ির নাম্বার যদি সঠিক থাকে, তাহলে সব তথ্যপত্র বের হয়ে যাবে। গাড়ির মালিককে তাকে আসতে বলবো এবং এই গাড়িটা কোথা থেকে আসছে, কে চালাচ্ছিল, কে যাত্রী ছিল, সব তথ্যপত্র নিয়ে আমরা একটা মামলা রুজু করবো।
এই ঘটনাতে কাউকে আটক করতে পারেন না।
না না, কাউকে আটক করতে পারবো না।